বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। সাদাকাল্লাহুল আযীম। বারাদার ইসলাম, আপনারা সকলে প্রথমে এই নাস্তিকের ভিডিওটি দেখেন, তারপরে আমি সাকিব আশরাফি এই নাস্তিককে একটু আলাদা ধরনের অন্য পদ্ধতিতে আজকে আমি এনাকে অপারেশন করব, ডাইরেক্ট সিজার করব, সিজার ওপেন অপারেশন করব। আপনারা ভিডিওটি দেখেন, ভিডিওটি শুনেন, তারপরে আমি সাকিব আশরাফি কিছু বলছি এনাকে নিয়ে।
ইসলাম মনে করে পুরো পৃথিবী, এই মানে পুরো পৃথিবীটা, মাটিটা হচ্ছে মুসলিমদের, মানে নবীর নবীর আল্লাহ এবং তার রসুলের। এই কারণে এখানে অমুসলিম থাকতেই পারবে না। অমুসলিম থাকলে তাদের হয়তো জিজিয়া দিয়ে থাকতে হবে, আর না হয় তাদেরকে কতল হতে হবে। মুসলিম হতে হবে, মুসলিম না হলে তাদের জিজিয়া, জিজিয়া না দিলে তাদেরকে মারা। অর্থাৎ পুরো পৃথিবীর আটশো কোটি মানুষের মধ্যে মাত্র দুইশো কোটি সর্বোচ্চ হবে মুসলিম, বাকি ছয়শো কোটি ছয়শো কোটি মানুষ মানুষকে ওয়াজিবুল কতল, মানে ইসলাম মনে করে তাদেরকে হত্যা করা ওয়াজিব, হত্যাযোগ্য মানুষেরা। এরা যদি ইসলাম গ্রহণ করে ভালো, আর যদি ইসলাম গ্রহণ না করে জিজিয়া দিয়ে থাকবে, আর না হয় তাদেরকে মরতে হবে। এই হচ্ছে ইসলামের বিধান।
বারাদার ইসলাম, আপনারা সকলে শুনলেন। এবার চলেন কোরআন শরীফের দিকে যাওয়া যাক। কোরআন শরীফের মধ্যে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, সূরা কাফেরুন নাম শুনেছেন আপনার, যে কিনা তিরিশ পারার মধ্যে রয়েছে। সূরা কাফেরুনের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার জন্য তোমার দিন, তোমার জন্য তোমার ধর্ম, আমার জন্য আমার ধর্ম, আমার জন্য আমার দিন। মুসলমান, ইসলাম কাউকে আক্রমণ করে না, ইসলাম কাউকে ক্ষতি করে না। আর এই ভারতবর্ষ হচ্ছে গণতান্ত্রিক একটি দেশ। এই দেশের মধ্যে হিন্দু সম্প্রদায় বাস করার অধিকার রয়েছে, মুসলিম সম্প্রদায় বাস করার অধিকার রয়েছে, খ্রিস্টানদের বাস করার আজকে অধিকার রয়েছে। মুসলমান, যত রকমের মানুষ রয়েছে, যত রকমের দল রয়েছে, প্রত্যেক দলের মানুষকে, প্রত্যেক ধর্মের মানুষকে এই ভারতবর্ষে হিন্দুস্থানের মাটিতে বাস করার অধিকার রয়েছে। ইসলাম ধর্ম কখনো বলেনি যে তুমি কলমা শরীফ পড়তে গেলে ঠিক, না পড়তে গেলে আমি তোমাকে কতল করে দিব। এই কথা কোনো কিছুই বলেনি ইসলাম। এই ব্যক্তিটা যে বলল, এই প্রত্যেক কথা বলল মিথ্যা বানাওয়াটি কথা। আসলে ইনি হচ্ছেন একজন মুনাফিক, কাজ্জাব বিন কাজ্জাব। ইনি মুসলমান নয়, ইনি হচ্ছেন একজন নাস্তিক। বারাদার ইসলাম, এর ভিডিও থেকে আপনারা সকলে দূরে থাকবেন, এর কথা থেকে আপনারা সকলে দূরে থাকবেন, এর কথা শোনা যাবে না।